সঠিক মাপসহ ঝরঝরে সাদা পোলাও বানানো সবচেয়ে সহজ রেসিপি। এইভাবে পোলাও বানালে এর স্বাদে গন্ধে হবে সব থেকে সেরা। প্রথমে 1 কাপ বাসমতি চাল 30 মিনিট জলে ভিজিয়ে জল ঝরিয়ে 10 মিনিট খবরের কাগজে শুকিয়ে নিয়েছি। এরপর স্বাদ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো, গরম মশলা, 2 চামচ আদা রস আর 1 চামচ ঘি দিয়ে চালটা ভালো করে মাখিয়ে নিয়েছি। তোমরা এটা গোবিন্দভোগ চাল দিয়েও বানাতে পারো। তারপর কড়াইয়ের মধ্যে 1 চামচ ঘি দিয়ে কাজু কিশমিশটা ভেজে নিয়েছি। তারপর 2-4টে পনিরের টুকরো ভেজে নিয়েছি। এটা অপশনাল, কিন্তু দিলে খেতে ভালো লাগে। তারপর 2 চামচ ঘি দিয়ে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে চালটা দিয়ে লো আঁচে 3 মিনিট মতন ভেজে নিয়েছি। অবশ্যই চালটা 3-4 মিনিট ভাজতে হবে, নয়তো পোলাও ঝরঝরে হবে না। এরপরে 1 কাপ জল আর 1 কাপ দুধ গরম করে ভালো করে মিশিয়ে ঢাকনি চাপা দিয়ে লো আঁচে 10 মিনিট রান্না করে নিয়েছি। তারপর ঢাকনি খুলে 3 চামচ চিনি, দুটো কাঁচা লঙ্কা, পনির, কাজু বাদাম ভালো করে মিশিয়ে ঢাকনি চাপা দিয়ে লো আঁচে আরো 10 মিনিট রান্না করে নিলেই রেডি। এরপর 10 মিনিট পর পরিবেশন করুন, দেখবেন একদম ঝরঝরে হয়ে গেছে।